আজকে আমরা যাচ্ছি ইনানি বিচ দেখতে। ইনানি বিচ দেখতে দেখতে মাঝে মাঝে আরও দু একটা বিচ দেখব, হিমছড়ি পাহাড় দেখব, ঝর্ণা দেখব, দেখতে থাকুন। এটি হচ্ছে আমাদের পার্ট ওয়ান ভিডিও। যেহেতু ভিডিওটা সারাদিনের, এই জন্য আমরা ছোটো ছোটো করে পাঁচ মিনিট সাত মিনিট করে করে করা হয়েছে। আপনারা পর্ব আকারে দেখতে পারবেন। এই যে আমরা বেরিয়ে পড়লাম, একটি চাঁদের গাড়ি ভাড়া করেছি। আমরা মোট হচ্ছে তেরো জন, আমি ও আমার বন্ধু জিয়ার পরিবার ও জিয়ার বোন জেসমিন বা জেসমিন ও তার হাজব্যান্ড, তার ভাগ্নে, তার ছেলে আছে। মোটামুটি আমরা তেরো জনের সদস্য, জিয়ার মেয়েকে ধরে মোট চোদ্দো জন। এখন আমরা পথে যেতে যেতে শুধু পাহাড় দেখতেছি। দেখার পর এত মনের ভিতরে ভালো লাগ লাগা শুরু হয়েছে যে সবুজ পাহাড়, মানে পাহাড়ের উপর দিয়ে শুধু গাছ আর গাছ। আর এই রোডটা নতুন করে আবার প্রশস্ত করা হচ্ছে, যেহেতু আগে ছোটো ছিল। এটি হচ্ছে মেরিন ড্রাইভ, টেকনাফ পর্যন্ত চলে গেছে। একটা হচ্ছে কক্সবাজার ডলফিন মোড় থেকে টেকনাফ প্রায় পঁচাশি কিলোমিটার। এই যে আমরা পাহাড়ের ভিতর অনেকগুলো মানে গর্ত টাইপের কিছু দেখতে পাচ্ছি, চারিপাশে শুধু সবুজ। আসলে এগুলো খালি চোখে না দেখলে মানে কিছুই অনুভূতি হবে না। ভিডিওতে মোটামুটি দেখে কেমন লাগলেও কার কাছে সেটা বুঝতে পারবো না। তারপর আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করা যে আমরা কোথায় আসলাম। কিছু ট্যুরিস্ট ভাইদের দেখতে পেলাম। এখানে মোটর সাইকেলে অনেকে আসে। আর এখানে আর একটা বিষয় দেখলাম, এখানে ডলফিন মোড় থেকে আপনার ইনানি বিচ বলেন আর হিমছড়ি বলেন, ম্যাক্সিমাম লোকে ইজি বাইক ভাড়া করে যায়। আর এই চাঁদের গাড়ি বলেন, মাইক্রো বলেন, অনেক কিছুই আছে, এগুলো একটু বেশি পড়ে। আর এই যে আমরা সাগর দেখতে পাচ্ছি, এটি হচ্ছে হিমছড়ির কাছাকাছি। আসলে পাহাড়গুলো দেখলে এত ভালো লাগে, আর মাঝে মাঝে মনে হচ্ছে এত খাড়া, এগুলো মানে ধসে না যায়। কিন্তু পরে খেয়াল করলাম এর মাটিগুলো খুবই শক্ত। আর চারপাশে ঝাউ গাছ, আর রাস্তার কাজ হচ্ছে সেনাবাহিনীর তত্ত্বাবধানে। আর এখানে যেতে যেতে দেখতে পেলাম মানে বিভিন্ন ধরনের জিনিস আমরা দেখলাম, আসলে যেগুলো সব কিছু বলে আসলে মানে মনে থাকে না। আর এই যে দেখুন আর একটা সি বিচ, এটি হচ্ছে হিমছড়ির কাছে। আমরা ফেরার পথে হিমছড়ি যে ইয়ে আছে আমার, অর্থাৎ পাহাড়ে উঠবো, তারপর ঝর্ণা দেখবো। হিমছড়ি আমরা পার হয়ে গেলাম। এখানে খুব জ্যাম লেগেছিল, যেহেতু এটা একটা স্পট। এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি।
আর সব সময় জাম। আর আজকে যত বর্ষা হচ্ছে সারাদিন এক কম জাম, বর্ষা না থাকলে ড্রাইভার ভাই বললো যে প্রচুর জাম। হিমছড়ি পাহাড়ে আমরা গাড়ি একটু পাঁচ মিনিটের জন্য দাঁড় করিয়ে এই গাড়ির উপরে যে অর্থাৎ ত্রিপলটা সরালাম, এই ত্রিপল সরিয়ে ওরা উঠে দাঁড়ালো।
এরকম করো।
তার কারণ হচ্ছে এখন বৃষ্টি নাই, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিলো, এখন বৃষ্টি নাই। এরপর আমরা রওনা দিলাম। যেটি আমরা একটা জিনিস লক্ষ্য করছি, প্রচুর সুপারি গাছ আছে এখানে।
কি টিকিট?
আপনার কই কি ঢাকা চলে যাবেন নাকি আজকে?
একজন চলে যাবে, একজন একজন চলে যাবে।
হ্যাঁ, আজকে
আচ্ছা এই ড্রাইভার ভাই এদিকে তাকান, মানে আপনি তো কতদিন গাড়ি চালান? কতদিন?
আমার সব সব চব্বিশ বছর।
মানে এই গাড়ি চালান
এগারোতে আমি নতুন নিয়েছি। আমার আমি তো ডিস্ট্রিক্ট গাড়ি চালাতাম আগে।
নতুন? এর আগে কি গাড়ি চালাতেন? ও ট্রাক্টর, মানে তো আপনার ভালো।
এখানে একটা ব্রিজ পার হওয়া লাগবে। এই ব্রিজ একটু সরু হাতে মনে করেন যে পাঁচ মিনিট এখানে গাড়ি এই পাশে থাকে, ওই পাশ থেকে আসে, আবার ওই পাশ থেকে পাঁচ থেকে সাত মিনিট গাড়ি থাকবে, এই পাশটা থাকবে, এই পাশটা আমরা যাওয়া শুরু করব। আমরা এখানে দশ মিনিট মতো জ্যামে আটকেছিলাম। এরপর এই যে দেখুন কত সুন্দর একটি ব্রিজ। এই নদীটি ওই যে সামনে সমুদ্রের সাথে বা সাগরের সাথে মিশে গেছে, আর এই দিকে এই যে চলে গেছে বাম পাশ দিয়ে আমরা দেখতে পাচ্ছেন নদী। এই যে কত সুন্দর, আসলে খালি চোখে না দেখলে এগুলো এগুলো আপনারা মিস করবেন, মানে অনুভূতিটা মিস করবেন। এখানে মন খারাপ থাকলেও অটোমেটিক মন ভালো হয়ে যেতেই হবে। আর এটি হচ্ছে হিমছড়ি পার হয়ে এসে এই জায়গা গেটের সামনে সবসময় বিজিবি থাকে।
নাম নাম নাম, বৃষ্টি, আরে বৃষ্টি,
আমরা চলে আসলাম এই যে আপনার ইনানি বিচ। এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, আমরা গেলাম ছাতা খোঁজার জন্য। এখানে ছাতা নাকি ভাড়া পাওয়া যায়। আমি, আলভি, রাফিন চলে গেলাম ছাতা ভাড়া করতে, কোথায় ছাতা পাওয়া যায়। আর গাড়িটা পার্কে করা ছিল, পার্কিং ছিল। এই যে এখানে ছাতা ভাড়া দেয় পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা দিয়ে আমরা ছাতা ভাড়া করব এবং ঠিকই সেই মতো চলে আসলাম গাড়ির কাছে, কারণ বৃষ্টি হচ্ছে বিধায় গাড়ি থেকে সবাই বেরোতে পারতেছে না। আর ড্রাইভার ভাইয়ের একটা ছাতা ছিল, সেটি আমাদের দিল। সবাই গাড়ির ভিতরে বসে আছে, এখন ছাতা সবাইকে এক একটা করে দিব।
নাম নাম, এ কার কটা লাগবে?
আমিও করে দিই।
হ্যাঁ
সাথে আমিও দূরে দেন না বেদিন।
ছাতা না ভেজা। এটা বিরাট স্মৃতি এটা। মাসুদ ভাই অনুভূতি কেমন?
ভাই টেনশন কাজ করতেছে সত্যি কথা।
কেন টেনশন কাজ করছে?
ছয়টায় বাস আমাকে।
ও ছয়টার আগে পৌঁছে যাবেন আমরা। আমরা সামনে যেতে যেতে বেশিক্ষণ তো দাঁড়াবো না, ওই এই এসে আমরা লাস্ট আসলাম। আর সামনে যে কয় জায়গাতে দশ মিনিট পাঁচ মিনিট ছবি তুলবো, ঘন্টা দেড়েক লাগছে, বেশি সময় লাগবে না।
মাসুদ ভাই গাড়ি থেকে নামলো না, যাই হোক পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন, এটি প্রথম পার্ট।